আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত প্রিয় মুসলিম ভাই ও বোনেরা, AR Islamic টিভির পক্ষ থেকে সকলকে জানাই আন্তরিক মোবারকবাদ। আশা করি সকলে ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে ভালো আছি। আজকে আপনাদের মাঝে আলোচনা করব যাকাতের টাকা মসজিদে দেওয়া যাবে কিনা। চলুন আমরা জেনে নিই। যাকাতের টাকা মসজিদের সাধারণ ফান্ডে দেওয়া যাবে না, যা মসজিদ নির্মাণ বা ব্যবস্থাপনায় ব্যয় করা হয়। মসজিদ নির্মাণের কাজে বা মসজিদের প্রয়োজনীয় জিনিস কেনার কাজে যাকাতের টাকা ব্যয় করলে যাকাত আদায় হবে না। তবে কোনো মসজিদে যদি দরিদ্রদের সহায়তার জন্য আলাদা যাকাত ফান্ড থাকে, তাহলে সেই ফান্ডে যাকাতের টাকা দেওয়া যাবে। ইসলামে যাকাত দেওয়ার কিছু নির্দিষ্ট খাত আছে। যাকাতের টাকা এই খাতগুলোতে ব্যয় করা জরুরি। যাকাত ব্যয়ের খাতগুলো বর্ণনা করে আল্লাহ তাআলা বলেন, ইন্না সাদাকাতু লিল ফুকারাই ওয়াল মাসাকিনি ওয়াল আমিলিনা আলাইহা ওয়াল মুআল্লাফাতি কুলুবুহুম ওয়া ফির রিকাবি ওয়াল গারিমিনা ওয়া ফি সাবিলিল্লাহি ওয়াবনিস সাবিল ফারিদাতাম মিনাল্লাহি আল্লাহু আলিমুন হাকিম। নিশ্চয় সদকা হচ্ছে দরিদ্র এবং অভাবীদের জন্য এবং এতে নিয়োজিত কর্মচারীদের জন্য, আর যাদের অন্তর আকৃষ্ট করতে হয় তাদের জন্য। তা বন্টন করা যায় দাস আজাদ করার ক্ষেত্রে, ঋণগ্রস্তদের মধ্যে, আল্লাহর রাস্তায় এবং মুসাফিরদের মধ্যে। এটি আল্লাহর পক্ষ থেকে নির্ধারিত, আর আল্লাহ মহাজ্ঞানী প্রজ্ঞাময়। সূরা তওবা। এই আয়াত অনুযায়ী যাকাত গ্রহণের উপযুক্ত আট শ্রেণীর মানুষ হলেন: এক ফকির যার কিছুই নেই, দুই মিসকিন যার নেশাব পরিমাণ সম্পদ নেই, তিন যাকাত আদায়ের নিযুক্ত কর্মচারী, চার আর্থিক সংকটে থাকা নবমুসলিম, পাঁচ ক্রীতদাস মুক্ত হওয়ার জন্য, ছয় ঋণগ্রস্ত ব্যক্তি, সাত আল্লাহর পথে জিহাদের রত ব্যক্তি, আট মুসাফির স্বদেশে ধনী হলেও যিনি ভ্রমণকালে অভাবগ্রস্ত হয়ে পড়েছেন। যাদের উপর যাকাত ওয়াজিব। যাকাত ইসলামের ফরজ বিধান, ইসলামের পাঁচ স্তম্ভের একটি। প্রত্যেক স্বাধীন, পূর্ণবয়স্ক এবং সম্পদশালী মুসলমান পুরুষ এবং নারীর প্রতি বছর নিজের সম্পদের একটি নির্দিষ্ট অংশ দরিদ্র দুঃখস্থদের মধ্যে বিতরণের নিয়মকে যাকাত বলা হয়। কেউ যদি এক বছর ধরে নেশাব পরিমাণ বর্ধনশীল সম্পত্তি অর্থাৎ সাত তোলা বা ছিয়াশি গ্রাম ছিয়াশি ডট পঁয়তাল্লিশ গ্রাম বা এর বেশি স্বর্ণ অথবা সাড়ে বাউন্ন তোলা বা ছয় ছয়শো বারো ডট পঁয়ত্রিশ গ্রাম রূপোর মালিক থাকে অথবা ছিয়াশি গ্রাম ছিয়াশি পঁয়তাল্লিশ গ্রাম বা এর বেশি স্বর্ণের মূল্যের সমপরিমাণ নগদ অর্থ তার কাছে থাকে, তাহলে ইসলামের দৃষ্টিতে সে সম্পদশালী ব্যক্তি গণ্য হয় এবং তার ওপর যাকাত ওয়াজিব হয়। নগদ অর্থ, স্বর্ণ, রৌপ্য বা ব্যবসায়ের সম্পদ যেদিন নেশাব পর্যায়ে পৌঁছে পৌঁছে সেদিন থেকেই যাকাতের বর্ষ গোনা শুরু হয়। যাকাতের বর্ষ পূর্ণ হওয়ার দিনে ওই ব্যক্তির মালিকানায় যে পরিমাণ বর্ধনশীল সম্পদ অর্থাৎ নগদ অর্থ, ব্যবসায়ের সম্পদ, স্বর্ণ বা রৌপ্য থাকে, তার চল্লিশ ভাগের এক ভাগ বা আড়াই ভাগ শতাংশ যাকাত হিসাবে দান করে দিতে হবে। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।